সবাই বসে আছে বাবার কাছে, চা বিস্কুট খাবে সব। চলে আয়, সব বিস্কুট খাবে। বিস্কুটের কৌটোটা কোথায় বাবা?
ভাই এখানে। ভাই
দাঁড়াও।
ভাই।
ভাই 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 তো বসে আছে, ভাই এক চক্কর বাইরে থেকে মেরে এসছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ছাদ থেকেই ব্লগিংটা শুরু করলাম। তো এটা ওই মনে হয় ছাদটা পরিষ্কার করেছে, না পরিষ্কার করেনি তো, ওখানে তো নোংরা। আজকে এই জবাটা ফুটেছে, জবা ফুটেছে। আর শিউলি ফুলগুলো না বড্ড ছোট ছোট হয়ে পড়ে যাচ্ছে, ছোট ছোট হয়ে ফুটছে। এখন তো শিউলি ফুল হওয়ার কথা নয়। এই যে গোড়ায় সব পড়ে আছে। আর এই যে এই লাল জবা, কত বড় জবাটা হয়েছে। আর এটা মনে হয় কাল পরশু ফুটবে জবাটা। শিউলি ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর এইটা ওই হলুদ হলুদ ফুলগুলো হয় না, আমি নামটা ঠিক জানি না ওই ফুলের গাছ এটা। এইটা হচ্ছে কমন ছাদটা, আগেও দেখিয়েছি একবার। এটা হচ্ছে কমন ছাদ, আর ওইটা আমাদের পার্সোনাল ছাদ। এটা হচ্ছে এন্ট্রেন্স, এইখানে আমার অন্নপূর্ণা মায়ের পুজো হয়। এটা হচ্ছে আমাদের পার্সোনাল ছাদটা। এটা হচ্ছে বাথরুম, ওই যে ওয়াশিং মেশিন। আজকে ওয়াশিং মেশিনই কাচাকুচি করবো, এতগুলো চাদর নিয়ে এসেছি, আমি আর হাতে কাচতে পারছি না। আর এইটা এই লোকজনটা এলে শোয়া বসার জন্য, লোকজনটা বলতে আমার মা জেঠিমারাই আসে এখানে শোয়ে আর কি এলে। আর এটা হচ্ছে ছেলেদের স্কুল, ওই যে টিফিন পিরিয়ড, এখন দেড়টা বাজে মনে হয়, খেলা করছে, ঠিক আছে। মানে এত হাওয়া না এই ঘরটাতে, প্রচণ্ড হাওয়া, বেশ শান্তি এই ঘরটাতে, আসাই হয় না এই উপরটাতে, আমি আসতেই পারি না এখন, কিন্তু প্রচণ্ড শান্তি এই রুমটাতে এসে। এখানে হচ্ছে পুকুরটা। আর এই এসিটা একজন লাগিয়ে রেখে দিয়ে গেছে, নিয়েও যাচ্ছে না কিছুই না।
যে করেছি বাটি চচ্চড়ি একদম মাখো মাখো, আর পরোটা রাত্রিবেলা। আজকে আর শরীর একদম দিচ্ছে না। এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে। আজকে একদম শরীর দিচ্ছে না। আজকে অনেক চাদর কেচেছি, অনেক, মানে সে গরমকালে যেসব গায়ে দেওয়া হতো, এসি চলে বলে গায়ে দিত অভি টভি, সেগুলো সব ছিল, পাট করে রেখে দিয়েছিল, আবার গায়ে দেওয়া। যে এখন যখন কম্বল বেরিয়ে গেছে এখন তো ওগুলো আর গায়ে দেবে না, ওগুলোও টেনে টেনে কেচেছি। তারপর এদের কিছু চাদর মাটিতে পাতা হয় সেগুলো কেচেছি অনেক। আমি আর একদম, তারপর মল্লিকে পড়তে দিতে আমি আর অভি দুজনেই গেছিলাম আজকে। আর শরীর দিচ্ছে না, খুব খেয়ে দিয়ে আজকে একদম বডি ফেলে দেবো বিছানাতে। আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।